মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই হস্তক্ষেপ কামনা করেছেন এবং বিচার চেয়েছেন সেনাপ্রধানের কাছে, সম্ভবত সেটি খুব দ্রুত গতিতে অথবা তারা তাদের ওয়েতে বিষয়টি তারা তদন্ত করবেন বলেই ওই সেনা কমান্ডার সহ সদস্যদেরকে একটা ঘটনায় তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী ব্যবস্থা নিয়েছে। কিছুক্ষণ আগেই বলছিলাম যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চুয়াডাঙ্গার জীবননগরে পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনায় সরাসরি হস্তক্ষেপ চেয়েছেন, বিচার চেয়েছেন। সেই বিচারটি করেছে এবং তারা কিন্তু পদক্ষেপ নিয়েছে। সেখানে আইএসপি এর কিছুক্ষণ আগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে মৃত্যুর ঘটনাটি, ডাবলুর মৃত্যুর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এটি জানানো হয় এবং যেটা দেখা যাচ্ছে যে সেই সেনা কমান্ডার সহ ক্যাম্পের যে সদস্যরা তাদেরকে প্রত্যাহার করেছে সেনাবাহিনী। এটা খুব ভালো, তাৎক্ষণিকভাবে একটা ঘটনা তারা হস্তক্ষেপ করেছে। গতকালকেই ঘটনা ছিল যে সোমবার আনুমানিক রাত 11টায় চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে যৌথ বাহিনী কর্তৃক একটি বিশেষ অভিযান পরিচালনা হয়। অভিযানকালে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একটি ফার্মেসির দোকান থেকে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে মোহাম্মদ শামসুজ্জামান ওরফে ডাবলুকে আটক করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তীতে আটককৃত ব্যক্তির প্রদত্ত তথ্যের ভিত্তিতে টহল দল উক্ত ফার্মেসিতে তল্লাশি পরিচালনা করে একটি 9 mm পিস্তল, একটি ম্যাগাজিন এবং 4 রাউন্ড গুলি উদ্ধার করে। অভিযান শেষে আটককৃত ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়লে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরবর্তীতে রাত 12টা 25 মিনিটে কর্তব্যরত চিকিৎসক মৃত্যু ঘোষণা করে। এতে আরও বলা হয়, এই ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ইতিমধ্যে উক্ত ক্যাম্পের ক্যাম্প কমান্ডার এবং অভিযানে অংশগ্রহণকারী সকল সেনা সদস্যদেরকে সেনানিবাসে প্রত্যাহার এবং সঠিক কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই হস্তক্ষেপ কামনা করেছেন এবং বিচার চেয়েছেন সেনাপ্রধানের কাছে, সম্ভবত সেটি খুব দ্রুত গতিতে অথবা তারা তাদের ওয়েতে বিষয়টি তারা তদন্ত করবেন বলেই ওই সেনা কমান্ডার সহ সদস্যদেরকে প্রত্যাহার করেছে। এটা ভালো যে যদি সত্যি সত্যি মানে শামসুজ্জামান ডাবলুর অবৈধ অস্ত্র থাকে, এবং রাখে, সেই অস্ত্র উদ্ধার হবে, আইন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে, কিন্তু কোনোভাবেই এমন কোনো নির্যাতন বা এমন কোনো ঘটনা ঘটানো যাবে না যাতে তার মৃত্যু হয়। এটা একেবারেই মানবাধিকারের লঙ্ঘন। অতীতে আওয়ামী লীগ আমলে এটা অহরহ হয়েছে এবং প্রতিবারই বিরোধী দলের পক্ষ থেকে মানবাধিকার সংগঠনগুলো বিবৃতি দিয়েছে যে এই ধরনের ঘটনা তদন্ত করার জন্য এবং দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগ আমলে এই ঘটনাগুলি বারবার চাপা দিয়েছে, তারা তদন্ত করেনি। একটা দুইটা ঘটনা, সেটা নারায়ণগঞ্জের যেই শীতলক্ষ্যায় যে ঘটনা, ওই ঘটনা বাদ দিলে বাকিগুলোর ক্ষেত্রে তারা চেপে গেছে। তো এখন পরিস্থিতি তো ভিন্ন, সুতরাং সেনাবাহিনীর পদক্ষেপটা খুবই সঠিক এবং তদন্তের মাধ্যমে দোষীদেরকে চিহ্নিত করাটা জরুরি বলে মনে করছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।